Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আজকে আর আমার টাইম নেই, বাবা না এখনো বাথরুমে আছে, আমি আর ভাতটা মেখে রেখে বেরিয়ে যাই। কি রান্না হলো আজকে উঠতে দেরি হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়নি। একটু আলু ভাজা করে নিলাম আর একটু বাঁধাকপি করে নিলাম। তো হলো রান্না। বাঁধাকপিটা হয়নি এখনো, জানো বাবা এসে। তো চলো এখন আমি রাখছি, এখন আমার কথা বলার সময় নেই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটু পরে, মানে লাঞ্চ টাইমে। হ্যালো ফ্রেন্ড, চা নিয়ে বসে পড়লাম, এসে কাজগুলো করে নিলাম। বাসনগুলো এখনো মাজা হয়নি, আগে চাটা খেয়ে নিই, মাথাটা ঠান্ডা করে নিই, তারপরে আর বাদ বাকি কাজ করবো। আজকে আমার সারাটা দিন খুবই মন খারাপ ছিল। মনটা কারণ হলো এই কারণেই যে আজকে আমার বাবা না খেয়ে স্কুলে গেছে, এর জন্য আমার সারাটা দিন কিচ্ছু ভালো লাগে না। আমি লাঞ্চে এসে ক্যামেরাটাও অন করিনি, খালি স্নান করে পুজোটা দিয়েছি, আর কিচ্ছু কাজ করিনি, বাসনটুকু মেজেছি, ভালো লাগছিল না সারাটা দিনই। ওকে বললে তো বোঝে না, আমি ভাতটা মেখে রেখে গেলাম, বললো আমার টাইম নেই, তুই বাথরুম থেকে বেরিয়ে ভাতটা মাখা আছে খেয়ে নিস। তো তারপরে দেখলাম যে ও ঘর মুখে বিস্কুট দিয়ে বেরিয়ে গেল, তার মানে ও ভাত খায়নি। জিজ্ঞেস করলাম যে ভাত খাইসনি? বলে না ভাত খাইনি। তাহলে মাথাটা কেমন গরম হবে, টিফিনও নেয়নি। পরে ঘরে তাড়াতাড়ি এসে একটু বিস্কুট আর একটু কী দিলাম, খেজুর, পটাপট একটু টিফিন বাটিতে ঢুকে তারপর আমি আবার গিয়ে গেটে দিয়ে এলাম। বিস্কুট আর খেজুর খেয়ে কি হয় বলো তো, একটু ভাত খেলে তাও তো হয় না। তো সেখানে আমার আজকে সারাটা দিনই খুবই মন খারাপ ছিল, ছেলেটা না খেয়ে স্কুলে গেলাম। আমি ভাতটা মেয়ে খালি মাখা ভাতটা মুখে ঢোকাবে সেটুকুই সময় নেই ওর, কি বলবো। তো এরকমটাই হয়, যেদিন আমি না খাইয়ে বেরিয়ে যাই সেদিন ওর বেশিরভাগ দিনই না খেয়ে যায়, আর কোনো দিন বসলেও এক দু দলা খেয়ে বেরিয়ে যায়। এই কারণে যত কষ্ট হোক আমি চেষ্টা করি ওকে খাইয়ে রেখে তারপরে ডিউটি যাওয়ার। তো এই হলো কথা। তো সেখানে আজকে ক্যামেরাটা অন করিনি, মনটা খুবই খারাপ ছিল। তো যাই হোক, এখন চলো চাটা খেয়ে নেই, তারপরে তো রাতের কাজ আছে, রান্নাবাড়ি, বাসন মাজা, এগুলো করতে করতে আমার সারাটা দিন কোন দিক দিয়ে কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না গো। তো চলো, আমার তো পুজো পুজো মনেই হচ্ছে না, যাই চাটা খেয়ে নিয়ে গেছিলো। রান্নাটা বসিয়ে দিয়েছি, হওয়ার মধ্যে কি রান্না হচ্ছে, ডাল করে নিলাম, লাউ দিয়ে মাছের ডাল করে নিলাম। তোমার দাদা বললো একটু লাউ দিয়ে ডাল করো, ডাল করলাম। এখানে পাঁপড় নিয়ে নিয়েছি, পাঁপড়টা ভাজি করব, বাঁধাকপি আছে, কড়াই তেল দিয়ে দিয়েছি। তো চলো পাঁপড়টা ভেজে নেই, বাবানকে একটু ডিম করে দেবো, ডিমের পোচ করে দেবো।
পাঁপড়টা ভাজা হয়ে গেছে, তো চলো খেতে দিয়ে দিই। বাবান ডিম খেতে চাইলে পরে বানিয়ে দেবো ওকে। দেখো তোমাদের দাদাভাই এখনও নেই, কত রাত হয়ে গেল, আমার তো প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। এখন আমি ঘুমিয়ে পড়বো, আবার উঠতে হবে দরজা খোলার জন্য। বাবানও ঘুমিয়ে পড়েছে, তো চলো আমিও ঘুমিয়ে পড়ি, আর অপেক্ষা করে লাভ নেই। তো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আরেকটা ভিডিও, নতুন ভিডিও নিয়ে দেখাচ্ছি। Good night, tata, bye bye.